আজ আমার বাবার সাথে এমন একটা জায়গায় যাচ্ছি যেখানের মানুষগুলো অনেক আপন, অনেক চেনা, কিন্তু তাদের সাথে সময় কাটানো আর হয়ে ওঠে না, যেহেতু অনেকটা দূরত্ব। ব্লগটা পুরো দেখলে অবশ্যই বুঝতে পারবে।
অনেক ভালো সময় কাটিয়েছি আজ সকাল থেকে। কোথা থেকে মানুষ কোথায় চলে যায়, আবার ফিরে আসে, তাই না? কত অচেনা মানুষদের সাথে চেনা হয়ে গেল এক মুহূর্তের মধ্যে, একদিনের মধ্যে।
গুড মর্নিং সবাইকে, welcome back to my Mitali mithai Life vlog. আজকের ব্লগটা সত্যি আমার জন্য অনেক স্পেশাল। তোমরা আমার মামার বাড়ির প্রত্যেকটা মানুষকেই প্রায় চেনা, আমার মাসি, মেসো, আমার বাবার সম্পর্কে ধরলে কাউকেই চেনো না। আজ অনেক মানুষদের সাথে তোমাদেরকে আলাপ করাবো, চেনাবো। আর আমিও অনেক খুশি যে আমি আমার বাবার সাথে এমন একটা জায়গায় যেতে চলেছি যেখানে আমার জেঠি, কাকা, কাকিমা, জেঠু সবাই রয়েছে, আর সবাইকে আমি ডাকতেও পারবো। একটা জীবনে অনেক বড় আফসোস যে আমি সবসময় মামা মামি বলে ডেকেছি, কিন্তু আমার জেঠিমা, জেঠু, কাকি, কাকিমা কাউকে বলে ডাকতে পারিনি। আজ যাব, মন খুলে সবার সাথে কথা বলবো, অনেক আনন্দ করব। ঘরের কাজগুলো সকাল সকাল সমস্ত সেরে নিচ্ছি। বাবা এসেছিল কালকে, তোমরা তো অনেকেই ব্লগটা কালকে আমার দেখেছো, জানো। তো বাবা সকালবেলা এখন ঘুমাচ্ছে, আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। মিঠাইয়ের প্রত্যেক দিন বায়না থাকে, ওর মামা ঘুম থেকে ওঠার আগে ওঠে সাইকেল চড়ার জন্য। কত যে হেল্প করে ঘুম থেকে উঠে ওর মামার সাথে সাথে হাতে হাতে কাজ করে দেয় ওর মামার, মানে ওই যে একটু সাইকেল চড়বে বলে তাই। এদিকেই মিঠাইকে আমি ওর মাসিদের কাছে রেখে দিয়েছিলাম। রোদ উঠেছে উঠানে, খেলাধুলা করে, আমি এদিকে ঘরের কাজগুলো সারি। এখানেই থাকে মিঠাই বেশিরভাগ সময় ওর মাসিদের সাথে। এই যে ছোট একটা দাদা আছে, ছোট দাদার সাথে খেলা করে।
কোথায় সবজি কাটবে, কোথায় ঠাকুরের বাসন মাজবে, কাজের মেয়ে হয়ে গেছে এটা। মাসিকে ডাকছে, ওর মাসিকে ডাকছে।
ওইরকম করেছে ওই দাদুকে এরকম করতে, এই গুড়ি দেবো না ঘুরে, এই।
আমার ঘরে সমস্ত কাজ সেরে নিয়েছি, মিঠাইকে চান টান করিয়ে দিয়ে খাইয়ে দিলাম। যেহেতু এখন অনেকটাই বেলা হয়েছে, একটা অন্য জায়গায় গেলে কি বলতো, বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে গুছিয়ে নিয়ে যাওয়াটাই সবথেকে ভালো বলতে গেলে। আমি তো ভেবেছিলাম মিঠাইকে প্রথমে রেখে দিয়ে যাব, কারণ অনেকটা দূরের রাস্তা যাব আর ঠান্ডা লেগে যাওয়ারও ব্যাপারটা থাকে। কিন্তু যেহেতু আমি একটা নতুন জায়গায় যাচ্ছি, কখন বাড়িতে ফিরবো তাও কোনো ঠিক থাকবে না, সেই জন্য ভাবলাম যে বাবা যেকালে সাথে আছে মিঠাইকে নিয়েই যাই। এই যে ওকে খাওয়ানোর সময় খেলাধুলা করতে করতে ও একটু খেতে পছন্দ করে, খাওয়াতে গেলেই তো অনেকটা সময় লেগে গেল।
সকাল থেকে এত স্পিডে কাজগুলো করছিলাম না, প্রায় এখন বাজে 10:30টার মতো। আমার এখনও স্নান করা হয়নি। মিঠাইকে খাইয়ে দাইয়ে দিয়ে গুছিয়ে রেখে তারপরে আমি স্নান করতে যাব। বাবা ওদিকে তাড়া দিচ্ছে যে কখন রেডি হবে, কখন রেডি হবে। অনেকটাই যেহেতু বেলা হচ্ছে, বাচ্চা নিয়ে কোথাও গেলে এই একটা মুশকিল, ওকে গুছিয়ে ঘরের সমস্ত কাজ গুছিয়ে যেতে বার হতে গেলে প্রায় 12টার কাছাকাছি বেজে যাবেই। অনেকটা বেলাতে আবার ঘুম থেকে উঠেছিলাম, সেই জন্য বিশেষ করে আরোই দেরি হচ্ছে। সকালে দিদার রান্না হয়ে গেছিলো বলে ভাবলাম যে দুটো ভাত খেয়ে তারপরেই বার হয়ে যায়। অনেকটাই বেলা হয়েছে, টিফিন আর করিনি কোনো কিছু, ভাত বেড়েছি বাবার জন্য আর আমার জন্য। খাওয়া দাওয়া করে তারপরেই বার হবো, যেহেতু এখনই প্রায় 10:30 11টার মতো বাজে, যেতে যেতে আমাদের অনেকটাই বেলা হবে।
আজ একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম, আর বাবার সাথে যাবো ঠিকই ছিল না যে যাবো শিওর। আমি ঘরের সমস্ত কাজগুলো সারলাম, এখন বাজে 10:30টার মতো। স্নান করে রেডি হয়ে নিয়েছি। দিদা রান্না করেছিল সকালে, খেয়েও নিয়েছি। যেহেতু যেতে এখন কতটা বেলা হবে কোনো ঠিক নেই। মাথায় শ্যাম্পু করেছিলাম, তাই মাথায় একটু পাকড়ি বেঁধে নিয়েছি। ঝটপট রেডি হয়েই বাবা তো স্নান টান করে রেডি হয়ে গেছে, আমার সাথে একসাথেই খেতে বসেছিল। মানে আমি খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে নিলাম, কারণ মিঠাই ওদের বাড়িতে রেখে আমাকে সব কাজগুলো করতে হচ্ছিলো। যদি বাবার জন্য আবার দাঁড়িয়ে যেতাম আমার পরে, তাই বাবা আবার খেলো। তো রেডি হয়ে নিয়ে বার হবো, তোমাদেরকেও শেয়ার করবো। আর এমন একটা জায়গায় যাচ্ছি, পুরো অচেনা জায়গা। মানে অচেনা বলতে অনেক ছোটোবেলায় সেই আমার ঠাকুমার সাথে গেছিলাম, তো আবার যাব বাবার সাথে, আমার মিঠাইকে নিয়ে যাব। বাবার বড় মাসি মারা গেছিলো, আজ তার শান্তি কামনা করে আজ তার কাজ হবে বাড়িতে। তো আমি সেই ছোটোবেলায় গেছিলাম ঠাম্মার সাথে, তো অনেক দিন পরে আবার বাবার সাথে যাচ্ছি। বাবা আর এই যে মিঠাই আগিয়েছে, অনেকটাই বেলা হয়েছে, বেজে গেল, অনেকটাই বেলা হয়েছে। ঘরে সমস্ত কাজটা সেরে মিঠাইকে রেডি করে বার হচ্ছি যেহেতু, তাই নাই দিদার ওপর সব দায়িত্ব পড়ে যাবে আর কি। বাবা তো কি জোরসে হাঁটা দিয়েছে, হাঁটছে, আমাকে একটু দেরি হয়ে যাচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। অনেকদিন পরে একটা অচেনা জায়গায় যাচ্ছি। ছোটোবেলায় গেছিলাম যেহেতু অচেনাই জায়গা, সবাই চেনা মানুষগুলো রয়েছে, আপন মানুষগুলো রয়েছে, সবার সাথে দেখাবো। তো চলো দেখতে থাকো। বাবা প্রচুর জোরসে হাঁটে, বাবার সাথে হেঁটে যাওয়াটা খুবই মুশকিল। এমনকি আমি অনেকটা বেলা করে ফেলেছি ছোটোবেলা। এখনই বাজে 12:30। কারোর বাড়িতে গেলে এত বেলা করলে হয়, আর অনেকটা দূরে যেতেই হয়তো সময় লাগবে 1 ঘন্টার কাছাকাছি। হ্যাঁ,
মিঠাইকে নিয়ে তো বাবা যেন দৌড়াচ্ছে, আমি তো হাঁটতেই পারছি না, হাঁপিয়েই গেছি প্রায়। আমাদের মোড়মাথায় এলে ওখান থেকে ভ্যানে উঠলাম, আর এখনও 3-4টে নাকি গাড়ি করে যেতে হবে, অনেকটাই সময় লাগবে আমাদের।
অনেকটা রাস্তা, দুটো গাড়ি চেঞ্জ করে তারপরে এলাম। আমাদের ওখান দিয়ে আবার ভ্যানে উঠেছিলাম, মোট 3টে গাড়ি চেঞ্জ করলাম। এখানে টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছে, বাবা রয়েছে। অনেকটা পাড়ার ভেতরে রাস্তা। এই সাইডের রাস্তায় মনে হয় আমি ফার্স্ট টাইম এলাম। ছোটোবেলায় ঠাম্মার সাথে এসেছিলাম বললাম তো। তো মিঠাই ঘুমিয়ে পড়েছে, এত বিরক্ত করছিল না, গাড়িটা অনেকটা সময় লাগছিল গাড়িতে, তাই এখনই বাজে 1:48। তো দেখাই যাক কখন টোটোটা আসে।
বাইরে আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু ও কাজে যায় যেহেতু একটা জায়গায়, যখন তখন ছুটি করতে পারবে না। বলা হয়েছিল যে একটা দিন নয় ছুটি করে নে, অসুবিধা হবে না, অনেকটাই কাজের চাপ রয়েছে বললো, তার জন্য ছুটি করলো না কাজের। পরে একদিন আসবে বাবার সাথে। এইদিকে রাস্তাটা অনেকটা, চারিদিকে গাছপালা ভর্তি, আর ঘর বাড়ি খুব একটা নেই, লোকজনও নেই রাস্তাঘাটে, পুরো ফাঁকা এরিয়া। গ্রাম অঞ্চলই বলতে পারো। আমাদের ওই সাইডে যেমন একটু বেশি ঘন ঘন বাড়ি আর লোকজন ভর্তি।
মিঠাই ঘুমাচ্ছিল, এই সবে মাত্র উঠলো। এটা আমাদের বৌদি ভাই, বৌদি তো, হ্যাঁ কিউটি বৌদি ভাই। এখানে এসে সবার সাথে দেখা হয়ে যাচ্ছে, বলো, যাদেরকে চিনি না, যাদেরকে চিনি, সবার সাথে দেখা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঠাকুর ঠাকুর নম করো, ঠাকুর নম করো,
নমো করো, নমো নমো করো মিঠাই, প্রণাম করো, প্রণাম করো।
নম করতে পারে।
আর সব পারে। মিঠাই কাঁধে কাঁধে ঘুরছে।
সত্যি যাবো, এই মাসেই যাবো, মাঘ মাসে যাবো, মাঘ মাস পৌষ মাস হবে না।
মিঠাই,
আমি যা খাই তুই খাস না, আমি যা খাই তুই খাস না, তুই কেন অনেকেই খায় না।
মিঠাই কার কোলে উঠেছ? মামা?
বাবা এই দেখ, দেখ, দেখ।
এটা আমার দাদা, মিঠাইয়ের মামা। সবার সাথে দেখা সাক্ষাৎ হলো। মিঠাই এই যে আসছে পেছনে, অচেনা মানুষগুলো কিভাবে যে চেনা হয়ে যায় সবার সাথে। এই সামনে দেখো কত সুন্দর মাঠ। তো বাড়ির দিকে চলে যাচ্ছি, দাদারা অটো নিয়ে এসেছিলো, আমাদের ওখানেই বাড়ি সামালির অটো করেই চলে যাব, তাই একটু দেরি করে সন্ধে করেই বার হলাম।
আমার বাবার মামার বাড়ি থেকে অটো নিয়ে এসেছিলো, আর আমাদের বাড়ির কাছেই বাড়ি শ্যামালিতে, তাই আমরা সবাই একসাথে মিলে বাড়ি যাচ্ছি দাদার অটো করে। খুব ভালোই হলো, বাবা যাবে আর একটা দাদার বাইকে করে। একসাথেই সবাই সন্ধে সন্ধে হচ্ছে বার হয়ে পড়লাম। সবার সাথে না খুব ভালো সময় কাটিয়েছি, অনেকটা ভালো।
আমার বাবার মাসির বাড়ি থেকে সবেমাত্র ফিরলাম। প্রথমে গেছিলাম তো আমরা বাবার মাসির বাড়িতে, আমার ঠাকুমার দিদি, তো ওনাদের বাড়িতে আমি গেছিলাম অনেক ছোটোবেলায় আমার ঠাকুমার সাথে। তখন আমার মনে হয় বয়স হবে হয়তো 10 বছরের মতো। তো একবারই গেছিলাম, গিয়ে এক সপ্তাহের মতো ঠাকুমার সাথে ছিলাম। তো প্রায় সবাইকেই চিনি, আবার অচেনাও রয়েছে অনেকে। এতদিনের মধ্যে অনেক নতুন মানুষও হয়েছে। তো সবার সাথে অনেকটা ভালো সময় কাটালাম। বাবা গেছিলো, বাবা সবার সাথে পরিচয় করে দিয়েছে, কিছুটা শেয়ার করেছি, আর বেশিরভাগ জিনিসটাই শেয়ার করতে পারিনি, কারণ সেখানে তো সেরকম পরিস্থিতি তো ছিল না।
তো বাড়িতে ফেরার পথে আমার শ্বশুর বাড়ি ওখানে, আমার বাবার মামার বাড়ি। তো প্রথমে মামার বাড়িতে এলাম, মামাদের অটো নিয়ে গেছিলাম, তো অটো করেই আমরা বাড়ির দিকে ফিরলাম। আর দাদা আমাদের পুরো বাড়ি অবধি দিয়ে গেলো। আজকে তো আসতে দেবেই না কিছুতেই, তাও ফিরে গেছি। কালকে আবার পিয়ার বিয়ে বলে কথা। তোমরা অনেকেই বলছিলে যে পৌষ মাসে তো বিয়ে হয় না। আমার বান্ধবীটা মুসলিম, তো তাই ওদের কোনো মাস ধরে হয় না, আমাদের যেমন হিন্দুদের একটা মাস ধরে ব্যাপার থাকে। তো কাল ওদের বিয়ে, সকাল থেকে তো ওদের বাড়িতেই কাটাবো সময়টা, হয়তো সব বন্ধুরা মিলে। ও সাজানোর দায়িত্বটাও আমার ওপর পড়েছে, তার জন্য আর থাকলাম না। নাহলে হয়তো আজকে রাতটা আমি থেকে যেতাম আমার শ্বশুরবাড়ির ওখানে। তো মিঠাই এসেই ঘুমিয়ে পড়েছে, ওকে একটু মুড়ি সুড়ি দিয়ে শুয়ে দিয়েছি। সারাটা দিন গাড়ি জার্নি, হাওয়া খেয়েছে এই সন্ধ্যের পর থেকে এতটা সময় আবার, তো সর্দি না হয়ে যায় মেয়েটা। বাড়িতে এসে এখনও ড্রেসও চেঞ্জ করিনি, খাওয়া দাওয়া করবো। দিদা রান্না করেনি, দিদার শরীরটা খারাপ বলছিল, তো মুড়ি টুড়ি হয়তো খাবো। সত্যি অনেক ভালো সময় কাটিয়েছি আজ সকাল থেকে। কোথা থেকে মানুষ কোথায় চলে যায়, আবার ফিরে আসে, তাই না? কত অচেনা মানুষদের সাথে চেনা হয়ে গেল এক মুহূর্তের মধ্যে, একদিনের মধ্যে। আর অনেকটাই ভালো সময় কাটালাম। এত ঠান্ডা লাগছে, লাস্টেবেলা ভাইয়ের জ্যাকেটটা পরলাম, তো এটার মধ্যে টুপি রয়েছে, কানটাকে চাপা দিতে পারবো। আর ব্ল্যাক কালার বেশ ভালোই লাগলো। ভাই এসে কি বলে ঠিক নেই। রাতে ভাত টাত কিছু না, মুড়ি খেতে বসেছি। একটু পেঁয়াজ, মটরশুঁটি, কাঁচা লঙ্কা সব রকম কেটে নিয়ে খেতে বসেছি মুড়িটা। মিঠাই ঘুমিয়েই আছে, আর টিভি দেখতে দেখতে চেয়ারের উপরে পা তুলে বসে খাচ্ছে।